ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, আমার বাড়িতে এসে তুই আমার মেয়ের মুখে মিষ্টি তুলে দিচ্ছিস? এই, তোর এত বড় সাহস কে দিয়েছে?
মা, এসব তুমি কি বলতেছো? স্যারকে নিয়ে তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছ। স্যার ওরকম মানুষ না, ওরকম মাইন্ডের মানুষ না স্যার। স্যারের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক আছে, সেটা খারাপ সম্পর্ক না, সেটা ভালো সম্পর্ক। স্যার আজকে মিষ্টি এনেছে কারণ স্যারের একটা জব হয়ে গেছে, সেই খুশিতে আমাদের বাড়ির সবাইকে মিষ্টি খাওয়াতে এসেছে। আর তুমি কিনা স্যারকে ভুল বুঝে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ, তোমার লজ্জা লাগা উচিত।
একদম চুপ, কোনো সাউন্ড হবে না। তুই কি ভেবেছিস আমি বুঝতে পারি না? এই, এদের মতন ছোট লোক, এরা বড় লোকের মেয়েদেরকে টিউশনি পড়াতে এসে প্রেমের ফাঁদে ফেলে ওরা টাকা পয়সা সবকিছু হাতিয়ে নিতে চায়, তাদের মেয়েদেরকে বিয়ে করে বড় লোক হতে চায়। ওদের ইচ্ছা না আমি খুব ভালো মতনই জানি। সো আমার সাথে বেশি কথা বলবি না। আমি ওর সাথে কথা বলছি, আমি ওর সাথে কথা বলে নেই। ছোট লোকের বাচ্চা, কি হয়নি সেটা বল।
কি হয়েছে মা?
এই ছোট লোকের বাচ্চা আমার বাড়িতে টিউশনি করে আজকে আমার মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে ওর মুখে মিষ্টি তুলে দিচ্ছে। না জানি এই মিষ্টি কোনো কবিরাজের কাছ থেকে নিয়ে এসেছে আমার মেয়েকে ভালোবাসার ফাঁদে ফেলানোর জন্য, আর সেটা আমি হাতে নাতে ধরে ফেলেছি।
দেখছো মা, দেখছো, আমি তোমার আগেই বলছিলাম এইসব ছোট লোক ফকিন্নির বাচ্চাদেরকে বিশ্বাস করে বাসার মধ্যে জায়গা দিও না। তুমি কি করলা? আমার কথা শুনলাই না। আজকে দেখছো কি করছে? এইসব ফকিন্নিদের একটা ধান্দা থাকে, বড়লোকের মেয়েদের প্রেমের জালে ফাঁসিয়ে তাদের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য এইসব নাটক করে। দেখছো আজকে কি করছে? এরা সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়।
হ্যাঁ, তুমি যা বলেছো না একদম ঠিক বলেছো। আসলে তুমি তো সবসময় অফিসের কাজে বাইরে থাকো, আমি তো বাসায় থাকি, আমি সবকিছু দেখি। এই যে উনি তোমার বোনের মাস্টার, যখনই তোমার বোনকে প্রাইভেট পড়াতে আসে আমি প্রায় সময় দেখি তোমার বোন নানান ফল ফুকরা খাবার দাবার নিয়ে এসে নিজের হাতে ওনাকে মুখে তুলে খাওয়িয়ে দেয়। তখন আমি বুঝতে পেরেছি তোমার বোনের সাথে নিশ্চয়ই ওনার অবৈধ কোনো সম্পর্ক আছে। যদি সম্পর্ক নাই থাকতো তাহলে তোমার বোনের সাথে কি এরকম ব্যবহার করতে পারে? আর তাছাড়া তুমিই বলো না, কোনো টিচারের পক্ষে কি সম্ভব ছাত্রীকে নিজের হাতে মিষ্টি তুলে খাইয়ে দেয়? নিশ্চয়ই কোনো অবৈধ সম্পর্ক আছে।
বাস, আর একটা নোংরা কথা আপনারা বললেন না, আমি আমি নিতে পারতেছি না। আপনারা যেমনটা ভাবতেছেন এরকম কিচ্ছু না। ওর সাথে আমার কোনো বাজে সম্পর্ক নাই। ওর সাথে আমার যে সম্পর্কটা আছে এটা সম্পূর্ণ ভালো একটা সম্পর্ক। একজন টিচার একজন স্টুডেন্টের যে সম্পর্ক থাকে সেই সম্পর্কই। আমি ওকে নিজের ছোট বোনের মতো ভালোবাসি, আমি ওকে যত্ন করে পড়াশোনা করাই। আর আপনারা কী সব উল্টাপাল্টা কথা বলতেছেন, এমন কিচ্ছু না। আমি সত্যি একটা ভালো জব পাইছি, এই জন্য আপনাদের সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য আমি মিষ্টি কিনে নিয়ে আসছিলাম। আমি সবাইকেই ডাকতাম, সবাইকেই খাওয়াতাম, কিন্তু ওকে আগে খাওয়াচ্ছিলাম কারণ ও তোমার স্টুডেন্ট, ও সব কিছু জানে কম বেশি।
আমি আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি। এই কষ্ট করে নিজের জীবনটা দিনের পর দিন আমি একাই টেনে নিয়ে আসছি। আজকে একটা ভালো চাকরি হয়েছে, এর জন্য আমি অনেক খুশি। আমার তো খুশি শেয়ার করার মতো কেউ নাই, আমার ফ্যামিলি নাই। আপনাদের বাড়ির মেয়েকে যেদিন থেকে আমি এখানে পড়াতে আসি সেদিন থেকে আপনাদের সাথে আমার কেমন একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আমি আমি আপনাদের মায়ায় জড়িয়ে গেছি। আমি আপনাদেরকে নিজের মানুষ মনে করি। এই জন্য যখন এই খুশির খবরটা পেয়েছি সোজা আপনাদের কাছে চলে আসছি, যেন আমি আপনাদের সবাইকে খুশির খবরটা জানাইতে পারি। আর ভাবি, আপনি আপনি যা বলতেছেন সব কিছু ভুল বলতেছেন। ও আমার স্টুডেন্ট, আমার সাথে ওর যে সম্পর্ক এটা আপনারা অন্যদিকে কেন নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, আমি মানতেছি ও একদিন আমাকে খাওয়াইছে, কিন্তু সেটা আমাকে প্রতিদিন খাওয়ায় না। সেদিন আমি আমি দুই দিন যাবৎ না খাওয়া ছিলাম। ও আমার মুখটা দেখে আমাকে অনেক ফোর্স করছে যে স্যার আপনার কি হয়েছে, আপনার আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি অনেক অসুস্থ, আপনি সিক, আপনার খাওয়া দাওয়া নাই। কথায় কথায় আমি সব কথা বলে দিছি। আমি মাসের বেতনটা পর্যন্ত পাইছিলাম না যে আমি কোনো হোটেলে গিয়ে পকেটের টাকা খরচ করে খাবো, সে টাকাটা আমার কাছে ছিল না। আমি লজ্জায় কাউকে কখনো বলতে পারি নাই, কিন্তু যখন ও সব কিছু বুঝে গেছে, ফোর্স করতেছিল, তখন আমি সব কিছু বলছি। আর সেদিনও আমাকে খাওয়াইছে। আর এটা নিয়ে আপনি এরকম একটা বাজে সম্পর্কের কথা বলবেন? আমি ওকে নিজের ছোট বোনের মতো অনেক স্নেহ করি, স্নেহ করে পড়াশোনা করাই। ছি ছি ছি, আমি আমি মানতে পারতেছি না এসব। যাই হোক, আপনারা যেসব কথা বলে ফেলছেন, আমার মনে হয় না এইখানে আমার আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকা উচিত হবে। কারণ এইখানে আমি যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণ পর্যন্ত আপনারা আরও অনেক উল্টাপাল্টা কথা বলবেন, সেগুলো নেওয়ার মতো শক্তি আমার কাছে নাই। তবে আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, আমার স্টুডেন্ট আর আমাকে নিয়ে আর কোনো ফালতু কথা আপনারা মাথায় আনবেন না। আমি আমার মৃত মায়ের কসম করে বলতেছি যে ওর সাথে আমার বাজে কোনো সম্পর্ক নাই। আমি ওকে নিজের ছোট বোনের মতো স্নেহ করি। সমস্যা নাই, আমি এখান থেকে চলে যাচ্ছি, তারপরেও এমন কথা আমি শুনতে চাই না। আমি আমি যাই।
স্যার দাঁড়ান, আপনি যাবেন না এখান থেকে। তোমরা সবাই একটা কথা শুনে রাখো, স্যার যদি আজকে এই বাড়ি থেকে চলে যায় তাহলে স্যারের সঙ্গে এই বাড়ি থেকে আমিও বের হয়ে যাব। তোমরা সবাই কেমন মানুষ, তোমাদের খারাপ লাগছে না? মা তুমি তো আমাকে চেনো, আমি তোমার মেয়ে, আমি এমন জঘন্য কাজ কিভাবে করবো? শেষমেশ কিনা আমার স্যারের সঙ্গে, ছি, এমন একটা সম্পর্কের কথা তোমরা সবাই আমাকে বললে, আমি জাস্ট নিতে পারিনি। স্যার যেহেতু এখান থেকে চলে যাচ্ছে, তোমাদের সঙ্গে আমি থাকবো না। এরকম মনসত্বহীন মানুষদের সাথে থাকার আমার কোনো ইচ্ছে নেই। আমিও স্যারের মতো আজকে থেকে টিউশনি করে তারপর খাবো। স্যার চলেন।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? আরে তুই আমার নিজের সন্তান হয়ে এত ছোট হয়েও যে কথাগুলা এত আগে বুঝতে পেরেছিস, অথচ আমি তোর মা, এই সংসার আমি চালাই, এতটা বয়স হওয়ার পরেও না মানুষের মন পড়ার ক্ষমতা আল্লাহ আমাকে দেয়নি। তুই ঠিকই বলেছিস, তোরাই ঠিক ছিলি, আমি ভুল ছিলাম। আসলে আমি বুঝতে পারি নাই আমার মন মানসিকতা যে এতটা নিচ হবে, আমি নিজেও বুঝতে পারি নাই। তবে হ্যাঁ বাবা, তুমি বলেছ না তোমার মা বাবা নেই, আজ থেকে তুমি মনে করবে আমি তোমার মা, আর এটা তোমার নিজের বাড়িই মনে করবে। আর তুমি মিষ্টি নিয়ে এসেছো না, এই মিষ্টি আমি খাবো, সত্যি বলছি। আর তোমার যখন যে কোনো জিনিসের প্রয়োজন হলে তুমি সরাসরি আমার কাছে চলে আসবে, আমি তোমার মা, মায়ের কাছে আসবে। আসলে মা বাবা তো সবসময় সন্তানের বিপদে আপদে পাশে থাকে, তাই না? আজ থেকে মনে করব আমার একটা ছেলে না, আমার দুইটা ছেলে আর একটা মেয়ে।
না না, আপনি মুরব্বী মানুষ, আমার কাছে ক্ষমা কেন চাচ্ছেন? আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আপনি আমাকে বকতে পারেন, আমাকে মারতে পারেন, গুরুজন মানুষ, করতেই পারেন, আমি রাগ করে নাই। তবে আপনি যে কথাটা বলছেন আমি তাতে অনেক খুশি হয়েছি। আমি মা ডাকার মতো একজন মানুষ আমার এই দুনিয়াতে নাই। মাঝে মাঝে খুব আফসোস হয়, আজকে আমার মা বাবা বেঁচে থাকলে আমি তাদেরকে নিজ হাতে মিষ্টি খাওয়াই দিতাম। আপনারা খাবেন না?